হিপ হপ প্লেয়ারটাকে সারাদিন অ্যাড দিচ্ছি, তারপরেও একবার গ্রুপে নিতেছে না। দেখি আর একবার অ্যাড দিয়ে নেয় কিনা।
কিরে হালা বট, দেখতেছস না তোরে গ্রুপে নিতেছি না, তারপরও বারে বারে কিসের জন্য জয়েন রিকোয়েস্ট দিতাছস? দেখতেছস না আমরা গ্রুপে আড্ডা দিতাছি?
আরে ভাই, আমার অনেক দিনের স্বপ্ন, আমি একটা হিপ হপ প্লেয়ারের সাথে একটা ম্যাচ খেলবো। প্লিজ ভাই, একটা ম্যাচ স্টার্ট দেন না ভাই, প্লিজ ভাই।
এই জিসান ভাই কি বলে, ওই নাকি আমাদের সাথে গেম প্লে করবো, লল ভাই।
আরে ভাই, তোরে নিয়ে কি খেলবো ভাই? তোর কাছে কি আছে? তোর কাছে ভালো ড্রেস আপ আছে? তোর কাছে ভালো বান্ডেল আছে? তোরে নিয়ে গেম খেলবো? দেখতেছস না আমরা রিজনে আছি, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার, তোরে নিয়ে খেললে কি আমরা মাইনাস কামু নাকি? হ্যাঁ।
আরে ভাই, আমরা তো অনেক গরিব, এই জন্য টপ আপ করতে পারি না আর ভালো ড্রেস কিনতে পারি না। প্লিজ ভাই, আমার স্বপ্নটা পূরণ করেন না ভাই, প্লিজ ভাই, আমার নিয়ে একটা ম্যাচ খেলেন না ভাই।
কি জীবনে হিপ হপ প্লেয়ারের সাথে গেম প্লে করস নাই? আলা ফকিন্নি কোথাকার, আবার নামের পাশে দিছে ওয়াইটি, যেমন এই ইউটিউবার। এ কি ইউটিউবারটা কিরে ভাই, তোরে কেউ কি সাপোর্ট করে? কেউ Subscribe করে? আবার পিছনে নামের সাইডে তুই এবারে ইউটিউবারের ওয়াইটি লাগাই দিছস। এলো কিক্কা হালা বাঞ্চ কোনতে কইতাছি গ্রুপের তে বাইরে বাইর হয় না। ও কিক্কা।